আজকে আমরা বাজারে গিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের মোবাইল ঠিক করতে। মোবাইলের ডিসপ্লেটা একেবারে ভেঙে গিয়েছিল, তাই দোকানে সারাতে গিয়েছিলাম। তবে সেই অংশটা আর ভিডিও করা হয়নি। যখন মোবাইলটা পুরোপুরি ঠিক হবে তখন তোমাদেরকে দেখাবো। বাজারে গিয়েই আমরা কিছু জিনিসপত্র কিনে নিলাম, আলু, পেঁয়াজ, আরো কিছু শাকসবজি। আর সবশেষে দোকানদার আমাকে তিনটে গাজর ফ্রিতেও দিয়েছিল। বাজার হাট সব কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি গোবি খেতে। তোমাদের দাদা ভাই তো গোবি একদম পছন্দ করে না, কিন্তু এবারে তোমাদের দাদা ভাই বললো যে আমিও একটু ট্রাই করে দেখবো কেমন খেতে, তাই দুজনে দুই প্লেট নিয়ে নিয়েছিলাম। প্রথমে তোমাদের দাদা ভাই খেয়ে দেখলো, বললো যে খেতে বেশ ভালোই, মোটামুটি ভালোই লাগলো। তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখলাম যে রাস্তার ধারে ফল বিক্রি করছে, তাই আমরা এখান থেকে কটা ফলও নিয়ে নিয়েছিলাম। এরপর তোমাদের দাদা ভাই বললো যে আমি একটা স্প্রাইট খাবো, তাই আমরা এই দোকানে চলে এসেছিলাম। আর এখান থেকে একটা হানি কেক আর একটা ছোট্ট স্প্রাইট অর্ডার দিয়েছিলাম। তোমাদের দাদা ভাই স্প্রাইটটা খাবে আর আমি এই হানি কেকটা খাবো বলে যখনই আমরা এই দোকানে আসি তখনই আমি একটা হানি কেক কিনে খাই। এই কেকটাকে এখানে সবাই হানি কেকই বলে, জানি না এর মধ্যে চিনির রস আছে নাকি হানি আছে, তবু খেতে মোটামুটি ভালোই লাগে, তাই আমি এখান থেকে হানি কেকটা খাই। যাই হোক, খাওয়া দাওয়াও কমপ্লিট, আর এখন আমরা যাব বাড়ি। আজকের এই ছোট্ট মিনি ভ্লগটা এই পর্যন্তই। চলো আবার দেখা হচ্ছে পরের মিনি ভ্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।